এই গরমে তেলের জিনিস কিন্তু খেতেই মনে চায় না। আর এই তেলের জিনিস খাওয়া অ্যাভয়েড করার জন্য আমি কিন্তু মাঝে মাঝে এরকম বেকিং টাইপের জিনিস নাস্তা বানিয়ে ফেলি। দোকান থেকে কত আর কিনে খাওয়া যাবে, মাঝে মাঝে তো ঘরে কিছু বানাতে হয় যেটা কিনা বাচ্চা বড় সবাই পছন্দ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা দেখিয়ে বুঝতে পারছেন আমি কি বানাবো। আমি এখানে ইস্টকে অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম দশ মিনিট পনেরো মিনিটের মতো চিনি আর লবণ দিয়ে। আর এই যে আমি এখানে দেড় চামচ ইস্ট দিয়েছি আর দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি দুইটা রুটি বানাবো, তো দুইটা রুটির জন্য আমি দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আর এটাকে খুব ভালো করে হাত দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। যে কোনো রুটির ডোটা কিন্তু খুব বেশি করে হাত দিয়ে মলে নিতে হবে। আপনি যদি পিৎজা বানানোর ডোটা করেন, পিৎজা বানানোর ডোটা কিন্তু এত বেশি সময় ধরে এক রেখে দিতে হয় না, কিন্তু রুটি বানানোর ডোটা কিন্তু অনেক সময় ধরে রাখতে হয় ফুলার জন্য। আর দেখতেই পাচ্ছেন, আর এখানে আমি ডোয়ের মধ্যে যেই চিকেনের মিক্সটা দিব, আমি ওই চিকেনটা পেঁয়াজ দিয়ে একটু ভেজে, আর এখানে আমি আজকে কোনো কর্নফ্লাওয়ার কোনো চিজ কিছুই ইউজ করব না। এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আর ময়দা দিয়ে আমি সুন্দর করে এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। আর দেখেন আমার ডোটা কতখানি অ্যাক্টিভ হয়েছে, ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন আমি এটাকে বাতাসগুলো ভালো করে বের করে দিব, ভালো করে নাড়াচাড়া করে বাতাসগুলো বের করে দিব, বাতাসগুলো যেন ভিতরে না থাকে। আর খুব সুন্দরভাবে এভাবে আমি নাড়াচাড়া করে বাতাসগুলো বের করে নিচ্ছি। যখন এটা ভালো করে মোথা হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে দুইটা রুটির জন্য, আগেই বলেছি দুইটা রুটির জন্য আমি দুইটা ভাগ করে নেব, সমান ভাগ। তো এটা আমি সুন্দর করে দুইটা ভাগ করে দুইটা রুটি বানিয়ে নেব। আর এই দুইটা রুটির মধ্যে একটা রুটির উপরে কিন্তু আমি যেই চিকেনের মিক্সটা রেডি করেছিলাম ওইটা দিয়ে দিব। এই যে একটা রুটি আমি ভালো করে বেলে নিচ্ছি একটু ময়দা লাগিয়ে লাগিয়ে। আর এটা কিন্তু হাত দিয়েও আপনারা ইচ্ছে করলে রুটিটা করে নিতে পারেন। যেহেতু আমি তাড়াতাড়ির জন্য একটু আমি এটা আমি রুটিটা বেলে নিয়েছি। আর বেলে আমি এরকম কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি, নাহলে কিন্তু আরও অনেক ফুলে যাবে। যেহেতু আমি বেশি ফুলাতে দিব না, এই জন্য আমি একটু কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র করে এখন যে মিক্সটা আমার ঠান্ডা হয়ে গেছে, নিচের রুটিটাতে আমি এটা বিছিয়ে দিচ্ছি। সুন্দর করে ঢেলে আমি এই উপরের রুটিটার মুখটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন কিভাবে করে বিছিয়ে দিলাম। এখানে কর্নফ্লাওয়ার বা ময়দা দেওয়ার উদ্দেশ্যটাই হলো ডোটা যেন ভিতরের জিনিসটা যেন নরম থাকে। আর নরম থাকলে এটা খেতে কিন্তু অনেক মজা হবে।
বের হয়ে আসবে। চিজ দিতে, চিজ আপনারা চিজও দিতে পারেন ইচ্ছা করলে। আর অনেকে ভেজিটেবল পছন্দ করেন, তাহলে তারা গাজর আর ক্যাপসিকাম টাইপের এরকম টাইপের ভেজিটেবলগুলো দিতে পারেন। আর এই যে দেখেন আমি টিফিন বক্সের ভিতরে কিন্তু এটা বানিয়ে নিব। আমি এটা বসিয়ে দিয়েছি নিচের রুটিটা আর উপরে ঢাকনাটা দিয়ে সুন্দর করে বসিয়ে একটা ডিম ফেটে আমি ডিমের হলুদ অংশটা এটার উপরে ব্রাশ করে দিব। সুন্দর করে ব্রাশ করে দেওয়া হয়ে গেলে আমি মুখটা বন্ধ করে এভাবে করে ঢেকে উপরে যে কাগজ দিয়ে এটার ফুটাটাও কিন্তু আমি বন্ধ করে দিব। তাহলে আমার বিশ মিনিট পরে আমি এটা উঠালাম। আর বিশ মিনিট পরে দেখেন এটা ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে আর কিন্তু হয়ে গেছে। এটা দেখতে অনেকটা পিৎজা স্টাইলের পিৎজা শেপেরও হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি আবার এটাকে কেটে দেখাচ্ছি, আমি ফুলাটাকে দেখাচ্ছি যে কীরকম ফ্লাফি হয়েছে আর ভিতরেরটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। পাউরুটির ভিতরে মানে রুটিটা অনেক বেশি মথেছিলাম দেখে রুটিটা একদম সুন্দর হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে। আর আপনারা উপরে চাইলে কিছু যদি ছিটিয়ে দেন তাহলে আরেক রকম হবে। আর এই যে ভিতরটা দেখেন কতটা সফট আর জুসি হয়েছে, এটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে খাবে, আর বড়রা তো এক নিমেষেই শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা বেকিং আইটেম নিয়েও আপনাদের সাথে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই আমার ফেসবুক পেজ হলে ফলো করে রাখবেন আর ইউটিউব পেজ থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমার অনেক কাজে উৎসাহ জাগায়, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।